তোমাদের পয়সা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
মানে
এই ফালতু লোক দু টাকা এনো না, ফালতু লোক। আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
বিভিন্ন টকশোতে কথায়
জি না জি না।
এটা তো আসে না।
কথায় রাজাকার বলে গালি দেওয়া সাবেক বিচারপতি মানিককে ভারতে পালিয়ে যাওয়ার সময় আটক করেছে বিজিবি। বিজিবির হাতে ধরা পড়ার আগে তার কাছে থাকা ষাট থেকে সত্তর লাখ টাকা পাচারকারী দুজন তাকে মারধর করে ছিনিয়ে নেয়। এরপর এক মাঝি পনেরো হাজার টাকার বিনিময়ে ভারতে পাচার করার চেষ্টা করে সিলেটের একটি অংশ দিয়ে। দেখুন সেই মুহূর্তের ভিডিও।
বলি আপনাকে, আমি এই যে দেখাচ্ছি, আমি ইয়ে রোগী,
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, কিসের? আমি তো কত রুগী নেই, আপনার সাথে কি কি ছিল এটা বলেন।
কারণ বলি, আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা আর কটা ইয়ে ই কার্ড, ডেবিট কার্ড আর ই কার্ড, কি বলে ক্রেডিট কার্ড।
হ্যাঁ, বাংলা পাসপোর্ট, টাকা কি? এই আমার ভিডিও করতেছ?
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে ছিল না, আজকে যে কত চল্লিশ, হ্যাঁ চল্লিশ হাজার টাকা গেছে।
জুড়ি বাংলা গুলা। হ্যাঁ, চল্লিশ টাকা আজকে আজকে
হ্যাঁ আজকে যেটা দেখা
কয় টাকা ছিল?
ব্যাগে নি, এই ব্যাগ কেন? এই ব্যাগ কেন?
রসিদ নিও, রসিদ রসিদ।
এই ব্যাগ কেন? এই ব্যাগ কেন?
চল্লিশ হাজার টাকা ছিল। কালকে যে দুজন টাকা নিছে ওদের কাছে কত টাকা ছিল?
এই দামান
ওরা নিচে ধরেন ষাট সত্তরের মতো নিছে।
ষাট সত্তর লাখ।
হ্যাঁ
আচ্ছা, ষাট সত্তর লাখ। আচ্ছা, নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে, জোর করে নিয়ে গেছে।
নৌকালাও সাথে নিয়ে নিছে?
হ্যাঁ
নৌকালা এবং ওই লোক দুইজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিয়েছে, নৌকালা কেউ আসছিল না।
রাজু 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 না না রাজু
হ্যাঁ না, কেউ ছিল না,
আচ্ছা, ষাট সত্তর লাখ বলছে।
যে আনছি দিছে লোকাল গেল।
আমি তো নাম নাম জানি না, না কিচ্ছু নাই, আমার ফোন নাম্বার টোন নাম্বার সব নিয়ে গেছে।
হ্যাঁ, ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে জানা দিছে?
আমরা তো বিচারপতি, খালি কাউন্টারে দিবেন না, যেটা সত্য কথাটা বলেন,
হ্যাঁ
আপনি কত টাকা কন্টাক্টে আসছেন?
লাইফটা ভালো করে
আমি পনেরো হাজার টাকা ওদের বলছিলাম,
হুম
ভিডিও করেন আমার দিকে।
তো ওইটা আমি দিছি, কিন্তু পরে এই দুই ছেলে আমার মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে।
হুম হুম।
এই মাইকটা কোন জায়গাত মারছে ভাইয়া?
মানে না না ভিতরে,
বর্ডারে আনিয়ে মারছে না ওই তারের ভিতরে, ইন্ডিয়ার ভিতরে?
ইন্ডিয়ার ভিতরে।